এখানে একটা প্যাকেজ, আরেকটা প্যাকেজ হলো এইখানে হলো আরেকটা প্যাকেজ। এটা হলো মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে।
অ্যাডভান্স ছাড়া ডিনার সেট কিনুন, একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না, একদম আপনার বাড়িতে চলে যাবে। যেটা যেটা ভিডিওতে দেখাবো ঠিক সেটাই পাইবেন। এটা হলো Bashonbari, Dhaka new super market, উত্তর ডি ব্লক, নিউ মার্কেট, মুদি মার্কেট হিসাবে পরিচিত।
বাড়িতে চলে যাবে। ছাপ্পান্ন পিসের, ছাপ্পান্ন পিসে কি কি থাকতেছে? ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা নাস্তার প্লেট, ছয়টা বিরিয়ানি প্লেট থাকতেছে। হলো মিডিয়াম সাইজের ছয়টা কারিবাটি, একটা বড় কারিবাটি, একটা বড় রাইস ডিশ, আর এই সাজাবার জন্য চব্বিশটা প্লেট স্ট্যান্ড। এই হলো ছাপ্পান্ন পিস, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা আপনার বাড়িতে চলে যাবে, তারপর টাকাটা দিয়ে দিবেন। ও আকিজ কোম্পানির, কালার উঠবার কোনো কিছু না, এটা অরিজিনাল আকিজ কোম্পানির। দেখেন আকিজ টেবিলওয়্যার। এটা হলো আমাদের দ্বিতীয় প্যাকেজ। এটা হলো মাত্র নয় হাজার দুইশো টাকা হলে হোম ডেলিভারি চার্জ সহকারে আপনাদের বাড়িতে চলে যাবে। বাউান্ন পিস, বাউান্ন পিস কি কি থাকছে দেখে নেন। শুরুতে দেখা দিতেছি, এই মিডিয়াম বড় সাইজের কারি বোল পাবেন হলো তিনটা, আর এই মিডিয়াম সাইজের কারি বোল পাবেন হলো ছয়টা, আর এই ছোট্ট কারি বোল পাবেন হলো ছয়টা। এ হলো পনেরোটা কারি বোল আছে এখানে। এটা হলো বাঁশপাতা ডিজাইনটার ছয়টা কাপ, ছয়টা পিস, দেখেন কতটুকু সুন্দর। আর এটা হলো পিএল করা, দেখেন অন্য অন্য কাপের মতো এটা না, এটা হলো পিএল করা। এটা হলো কালার গ্যারান্টি হলো তিরিশ বছর। এই জান প্রাণ, এটা হলো কোরমা ডিশ। কোরমা ডিশটা এক পিস পাবেন ঢাকনা সহকারে এক পিস। এটা কতটুকু সুন্দর পিএল করা দেখছেন, এটাও পিএল করা, অনেক সুন্দর। এটা নিয়ে ক্রয় করতে পারবেন আপনারা। আর এটা থাকবে হলো টিপট সহকারে, ঢাকনা সহকারে এক পিস টিপট। একটি পাচ্ছেন হলো গ্রেভি পট, একটি সুগার পট অথবা সল্ট পট, একটি হলো মিল পট। ও রাইস ডিশ, একটি রাইসের ডিশ পাচ্ছেন এটা। আরেকটা হলো রোস্টের ডিশ, এটাও কিন্তু পিএল করা, দেখাচ্ছি আমি। এই দেখ, মুরগির রোস্ট এটার ভিতরে রাখতে পারবেন। এটা হলো এক পিস। এ থাকছে হলো এটার ভিতরে টোটালি আঠারোটা প্লেট পাবেন। এই হলো আপনার বিরিয়ানি প্লেট পাবেন হলো ছয়টা। এটার ভিতরে ভাতের প্লেট আছে, দেখেন ডালে ভাতে বাঙালি আমরা, ভাতের প্লেট পাবেন হলো এরকম ছয়টা। আরও থাকছে থাকছে হলো আরও থাকছে হলো ছয়টা নাস্তার প্লেট পাবেন। দেখেন তিনশো আঠারোটা প্লেট পেয়ে যাবেন এটার ভিতরে। তো এই হলো বাউান্ন পিস হয়ে গেছে। এটা যারা ক্রয় করবেন, এটার ভিতরে আরেকটা কালার আছে হলো এই কালারটা হবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম একটা টাকাও পেমেন্ট করা লাগবে না। আপনাদের বাসায় চলে গেলে চেক করে তারপর টাকাটা দিয়ে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ফুলের ভিডিওতে। আমি রাসেল আবার আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।